ম্যাথে ভালো করার কিছু জিনিস আমি একটু তোমাদেরকে বলি। সামনে যারা অনেকের টেস্ট আছে, অনেকের টেস্ট আছে বা কলেজে হাফ ইয়ারলি এক্সাম আছে, ঠিক আছে, হাফ ইয়ারলি এক্সাম। সো যার যে এক্সামই থাক, ম্যাথে আমি তোমাদেরকে একটা ভালো আইডিয়া দিই। তো ধরো তুমি চাচ্ছ যে ভাই আমি ম্যাথে ভালো করবো, কারণ এখন আমাদের যে জিনিসটা হয় যে ম্যাথ পড়তে গেলে আমাদের সবার মনে হয় যে ম্যাথের সিলেবাসটা আসলে অনেক বড়। সত্যি কথা, আসলে অনেক বড়। তো সবাই কী হয়, এই জন্য আসলে অনেক ম্যাথ করা লাগে, অনেক কিছু করা লাগে। আমরা আসলে বুঝতে পারি না যে আমার কোন ম্যাথটা করা দরকার, কোনটা ইগনোর করা দরকার, কোনটা আমার কলেজে বা আমার বোর্ডে আসতে পারে, কোনটা আসবে না, ঠিক আছে? তো এই জন্য তোমাদেরকে কী করতে হবে জানো? বোর্ড Analysis করতে হবে। বোর্ড Analysis করবা, ওকে? তো বোর্ড Analysis কীভাবে করবো ভাইয়া, একটু শর্টে শিখাই দিই। আমার এটা নিয়ে একটা কন্টেন্ট আসবে, খুব দ্রুত একটা একদম ভালো একটা কন্টেন্ট আসবে। তো তারপর তোমাদেরকে আমি শিখাই দিই। সেটা হচ্ছে তোমরা একটা সিকিউ কোশ্চেন নিবা, ঠিক আছে? একটা সিকিউ কোশ্চেন নিবা, কোশ্চেন নিয়ে দেখবা যে কোশ্চেনে ক মার্কে কী টাইপের আসছে, ঠিক আছে? ধরো অন্তরীকরণের কথা যদি আমি বলি, তুমি দেখবা যে অন্তরীকরণে একটা বোর্ড কোশ্চেন তুমি নিলা, ওটাকে কোশ্চেনগুলোর বাকি অংশগুলো দেখো, ক দেখো, খ দেখো, গ দেখো। কতে ধরো তোমার লিমিট থেকে আসছে, তো এরকম লেখো লিমিট, ঠিক আছে? লিমিট, লিমিট লিখছো, লিখছো, লিখে এটা তুমি যে বই থেকে Analysis করছো, তোমার কাছে অবশ্যই একটা পুরাতন কোনো মানে পুরাতন কোশ্চেন আছে, এরকম কোনো গাইড আছে বা সাপ্লিমেন্ট আছে বা সহায়ক বই আছে বা টেস্ট পেপার আছে। তো তুমি ধরো ওই অনুযায়ী তোমার ওইটা হচ্ছে ধরো একের ক, ঠিক আছে? ওটা তোমার কোশ্চেনের একের ক। এবার তুমি একের খতে গেলা, খতে যে দেখলা যে মূল নিয়মে অন্তরজ থেকে আসছে, ধরো হ্যাঁ, মূল নিয়মে অন্তরজ থেকে আসছে, এই যে এই টপিক থেকে আসছে, এটা কিসে আসছে ধরো একের না, ওকে, এটা আসছে তোমার একের খ। এরপর ধরো গতে আসছে তোমার যে লঘুমান গুরুমান, ধরো, ঠিক আছে, লঘু গুরুমান থেকে আসছে, ধরো লঘুমান গুরুমান থেকে আসছে এরকম একের গ। ওকে, দেখো তোমার এক নম্বর Question Analysis করা শেষ। এক নম্বর সৃজনশীলে বোর্ডে কী কী কোশ্চেন আসছে? লিমিট, মূল নিয়ম অন্তরজ, লঘুমান গুরুমান বের করা। এবার তুমি দুই নম্বর কোশ্চেনে যাও। দুই নম্বরের কোশ্চেনে যাই দেখবা যে দুইয়ের কতে, ঠিক আছে, দুইয়ের কতে, দুইয়ের কতে, দুইয়ের কতে আমার আসছে মূল নিয়ম অন্তরজ থেকে, ঠিক আছে। আর ধরো দুইয়ের খতে আমাকে ধরো লিমিট দিছে, লিমিট থেকে কোশ্চেন দিছে। আর দুইয়ের গতে আমাকে নতুন একটা টাইপ দিছে, ধরো ঢাল বের করার যে ম্যাথ থাকে না, ধরো যে ঢাল টাল থাকে, ওইখান থেকে আমাদেরকে দিছে দুইয়ের গ। তাহলে দেখো আরেকটা নতুন টাইপ তুমি পেয়ে গেলাম। মানে তোমার এখানে কি উপকারটা হচ্ছে আমি বলি, তুমি টাইপ বুঝতে পারতেছো যে তোমার কোশ্চেন কি কি টাইপের আসবে, এখান থেকে তুমি টাইপ দেখতেছো। এরকম করে তুমি মোটামুটি 20টা কোশ্চেন যদি দেখো, 20টা কোশ্চেন নিয়ে তুমি যদি বসো, দেখবা এরকম 1 2 3 4 5 6 7 8 9 10টা টাইপ পেয়ে গেছো, একদম 10টা টাইপ। যে 10টা টাইপ থেকে তোমার ওইখানে কোশ্চেন আসে, তোমার কলেজ বলো, তোমার বোর্ড বলো, ওই 10টা টাইপ থেকে কোশ্চেন আসে। এবার 10টা টাইপের মধ্যে তুমি এখান থেকে জেনে যাবা যে কোন টাইপটা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি জেনে যাবা তোমার কোন টাইপটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই যে তুমি নাম্বারিং করতেছো না, একের খ, দুইয়ের খ, ধরো চারের ক এখান থেকে আসছে, পাঁচের ক এখান থেকে আসছে, এখানে আর কয়েকটা আসছে, এখানে একটু কয়েকটা আসছে। তুমি যখন লিখতে থাকবা দেখবা যে ধরো একটা এতটুকু পর্যন্ত গেছে, আরেকটা এতটুকু পর্যন্ত গেছে, আরেকটা এতটুকু পর্যন্ত গেছে, যে এইখান থেকে কোশ্চেন বেশিবার বোর্ডে আসছে ওই টাইপটা আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
বুঝছো? ওইটাকে তুমি কি করবা? স্টার মার্ক দিবা। এটা বেশিবার আসছে, এটা একটু কম আসছে, এটা একটু আসছে, এটা একটু আসছে, এটা একটু আসছে, যেটা যেটা বেশি আসছে, এটা বেশি আসছে, স্টার মার্ক দিবা। এই টাইপ থেকে কোশ্চেন আসার প্রবাবিলিটি সবচেয়ে বেশি, সেটা তোমার কলেজ হোক, তোমার বোর্ড হোক। এইভাবে যদি তুমি Analysis করতে পারো প্রত্যেকটা চ্যাপ্টার যদি ধরে ধরে, সেটা তোমার কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তুমি যদি Analysis করতে পারো, তাহলে ওই চ্যাপ্টার থেকে তোমার বোর্ডে কী টাইপের কোশ্চেন আসবে তুমি জেনে যাও। তোমার পুরা বইয়ের ম্যাথ করা লাগবে না, তোমার পুরা বইয়ের সব কিছু পড়া লাগবে না, তুমি স্পেসিফিক সিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো পেয়ে যাও। জাস্ট ওইগুলো সলভ করে যাও, দেখবা তোমার সিকিউতে খুব ভালো একটা রেজাল্ট হবে।